অনেক অনেক বছর আগে আল্লাহর এক প্রিয় বান্দা ছিলেন ইব্রাহিম আলাইহিসসালাম। তিনি ছিলেন একজন নবী, যিনি আল্লাহর সব আদেশ পূর্ণ মনোযোগ দিয়ে পালন করতেন। ইব্রাহিম আলাইহিসসালাম অনেক বছর ধরে আল্লাহর কাছে এক সন্তান চেয়ে দোয়া করছিলেন। দীর্ঘ অপেক্ষার পর আল্লাহ তাকে এক পুত্র সন্তান দান করলেন, যার নাম ছিল ইসমাইল আলাইহিসসালাম। ইসমাইল আলাইহিসসালাম বড় হতে লাগলেন আর ইব্রাহিম আলাইহিসসালাম এর হৃদয় ভরে উঠল ভালোবাসায়। কিন্তু একদিন ইব্রাহিম আলাইহিসসালাম এক বিস্ময়কর স্বপ্ন দেখলেন। তিনি স্বপ্নে দেখলেন তিনি তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি করছেন। এই স্বপ্ন কোনো সাধারণ স্বপ্ন ছিল না, এটি ছিল আল্লাহর পক্ষ থেকে আসা নির্দেশ। ইব্রাহিম আলাইহিসসালাম বুঝলেন আল্লাহ তার আনুগত্য পরীক্ষা নিচ্ছেন। পরদিন তিনি ইসমাইল আলাইহিসসালামকে ডেকে বললেন, বেটা, আমি স্বপ্নে দেখেছি তোমাকে কোরবানি করছি, তুমি কি বলো? ইসমাইল আলাইহিসসালাম ছিলেন একজন বাধ্য ছেলে। তিনি বললেন, আব্বা, আপনি যা আদেশ পেয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে সবরকারীদের একজন হিসেবে পাবেন গো। দুইজনেই রওনা হলেন কোরবানির স্থানের দিকে। ইব্রাহিম আলাইহিসসালাম চোখে কাপড় বেঁধে ছুরির ধার দিলেন। তিনি ছুরি চালালেন, কিন্তু কি আশ্চর্য, গলা কাটেনি। আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালাম এর আনুগত্য দেখে সন্তুষ্ট হয়ে গেলেন। তিনি ইসমাইল আলাইহিসসালামকে রক্ষা করলেন এবং তার বদলে জান্নাত থেকে একটি বড় দুম্বা পাঠালেন। আকাশ থেকে ঘোষণা এলো, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্ন সত্যে পরিণত করেছ। নিশ্চয়ই আমি ভালো কাজকারীদের এমনিভাবে পুরস্কৃত করি গিয়ে। এই ঘটনা আজও মুসলিমদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা, আল্লাহর প্রতি সম্পূর্ণ আনুগত্য ও ত্যাগের প্রতীক। এবং এই ঘটনার স্মরণেই মুসলিমরা প্রতি বছর ঈদুল আযহা বা কোরবানির ঈদ পালন করে, আল্লাহর নামে পশু কোরবানি করে।